চলেন আজকে মেলায় ঘুরে আসা যাক। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা মেলায় এসেছি আর মেলায় আমরা অনেকগুলো মজা করব। তো এখানে মেজোরা দেখতেছিল প্লাস্টিকের যে গ্লাসগুলো থাকে না, সেগুলো দেখতেছিল আর কি। দেখেন মেলায় আজকে কতগুলো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি পাওয়া যাচ্ছে। আর এখানে আমি নেল পেইন্ট দেখতেছিলাম, বাট ওটার যে কোয়ালিটিটা না, এটা এত বেশি ভালো ছিল না, তো এই জন্য আমি কিনেছি না। আর দেখেন মেলা কত সুন্দর ডেকোরেশন করেছে। এখান থেকে মেজোরা কিছু স্টিলের বল কিনতেছে, চামচ কিনতেছে। এখানে ওরা আচার দেখেছে, কারণ আমার নানু, আমার বাসার সবাই আচার বেশি পছন্দ করে। আর এখানে একটা ভূত ছিল, মানে ভূত জাদুঘর ছিল আর কি, ভূতের জাদুঘর। তখন আমরা ভেবেছিলাম যাব, কিন্তু পরে এত বেশি টাইম ছিল না, কারণ বেশি রাত হয়ে যেতেছিল, তো এখন আমরা গিয়েছি না। আর এখানে একটা নতুন জিনিস ট্রাই করেছি, দেখেন। দুটো অপশন ছিল, উনি আমাদেরকে বলেছে যে আপনার কি মামা যেন থাকে না, মামা দিয়ে খাবেন নাকি একটা চিপস আছে ওটা দিয়ে খাবেন। তো আমরা বলছি চিপস দিয়ে খাবো। তো এখানে দেখেন কত ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, কাচের কাচের বাটি পাওয়া যাচ্ছে, বল পাওয়া যাচ্ছে, এরপরে প্লেট পাওয়া যাচ্ছে। তো আমরা এখান থেকে অনেক কিছুই বাজার করেছি। যার জন্য এত কিছু করা হয়েছে তাকে না দেখালে কি হয়? আমার নানুর জন্যই তো ওরা সব কিছুগুলো কিনেছে, কারণ আমার নানু সেহরির সব মানে ইয়া করবে আর কি, রান্না বান্নাগুলো করবে। তো এখানে মেজোর জন্য কিছু জিনিসপত্র আনা হয়েছে, কারণ মেজো আমাদের ইফতারি বানাবে, কারণ সে আমাদের ঘরের শেফ। তো এখানে দেখেন কত ধরনের ওরা জিনিস কিনে নিয়ে এসেছে, কাচের ইয়া কিনে নিয়ে এসেছে, I mean প্লাস্টিকের আর কি। তো এখানে শরবত খাওয়ার জন্য আর কি ওরা মানে এই গ্লাসটা নিয়ে আসছে প্লাস্টিকের। তো এখানে দেখেন মেজোরা হলো রান্না বান্না করার জন্য যে কাঠের যে আটা হয় না, কাঠেরটা ওইটা নিয়ে আসছে, স্টিলেরটাও নিয়ে এসেছে, আবার কাঠেরটাও নিয়ে এসেছে। এখানে হলো ওরা প্লাস্টিকের বল নিয়ে এসেছে, কারণ অনেক সময় মানে ইফতারি খাওয়ার পরে অনেকগুলো থেকে যায় বা এখানে অনেক টাইপের এখানে হলো বড়া রাখার জন্য একটু ইয়া নিয়ে এসেছে, ঝুড়ি নিয়ে এসেছে অনেক টাইপের। একটা হলো মানে গোল টাইপের আনেছে, এটা আমার কাছে এত সুন্দর লেগেছে। আর এখানে হলো বলছিলাম না স্টিলেরটা আনবে, কারণ আমাদের যে স্টিলটা ছিল ওই দিন হালুয়া বানাতে বানাতে ওইটা ভেঙে গিয়েছে, এত কষ্ট হয়েছিল ওই মেজের ওই দিন। তারপর এখানে ছাঁকনি নিয়ে এসেছে, তারপরে এখানে অনেক টাইপের জিনিসপত্র নিয়েছে, স্টিলের জিনিসপত্র আর কি। এখানে দেখেন ওরা এরকম একটা জিনিস করা আছে যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। স্টিলের জিনিসটা একসাথে রেখেছে, কেক বেকিংয়ের জিনিসগুলো একসাথে রেখেছে, তারপর কাচের জিনিসগুলো একসাথে রেখেছে। আমার নানু কাচের জিনিস, মানে একসাথে কাচের জিনিস, আমার নানু কাচের জিনিস আসলে অনেক বেশি পছন্দ করে। আর এখানে একটা নাইফ এনেছে আমার ছোটো খালামণির জন্য, কারণ আমার ছোটো খালামণি হলো কাটিং, মানে আমি বলি আমাদের বাসার মধ্যে হলো আমার মেজু হলো শেফ, আর আমার ছোটো খালামণি হলো উনির অ্যাসিস্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্টের জন্য আমার মেজো একটা গিফট নিয়ে এসেছে আর কি। তো এখানে লুসনা নিয়ে আসা হয়েছে, ঘরের মানে প্রয়োজনীয় জিনিস নিয়ে আসা হয়েছে আর কি। আর নানু যেন বলে দিয়েছিল যে তোমরা যখন যাবা তখন ওখান থেকে কিছু স্পুন নিয়ে এসো, কারণ রমজান আসতেছে আর রমজান মাসে তো ওগুলো অনেক বেশি প্রয়োজন হয়। আর দেখেন একটা ইউনিক একটা সসের একটা ইয়া ছিল, আমি এটা দেখে সবার প্রথমে আমি বলছি যে এটা কিনতেই হবে, নাহলে আমি। তো এখানে কাচের কিছু জিনিসপত্র আনা হয়েছে, আর কাচের জিনিসগুলো এত সুন্দর, এই জিনিসটা একবার ইউনিক একটা জিনিস। রেড কালারটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে না, বাট ওইটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। সাদা কালারটা অনেক সুন্দর ছিল, আর সবাই টানাটানি করতেছিল মানে কে দেখবে কে না। আর দেখেন কত সুন্দর এই জিনিসটা। তারপরে হলো এখানে একটা ট্রান্সপারেন্ট বল এনেছে, আর কাচের জিনিসটা আমার কাছে এত সুন্দর লেগেছে। রেড কালারটা তো এত বেশি ফোকাস আসতেছে না, বাট ব্লু কালারটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর সেহরি করার জন্য ওরা নিয়ে এসেছে কিছু প্লেট। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, মানে মেজর ভিডিও, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। বাই।